এবার বলছে 1 ট্রিলিয়ন সমান কত? এটা আমার মনে হয় একটু ভুল হয়েছে, 1 বিলিয়ন, সরি সরি একটু ভুল হয়েছে আমার এখানে। 1 বিলিয়ন, আমি 1 ট্রিলিয়ন হিসাব করছি, সরি সরি এখানে ভুল হয়েছে। 1 বিলিয়ন সমান কত? 1 বিলিয়ন, তাহলে 1 লিখলাম, আর বিলিয়নের জন্য হচ্ছে 9টা শূন্য, দুঃখিত, হ্যাঁ আমি ট্রিলিয়ন হিসাব করে ফেলছি। 1 2 3 4 5 6 7 8 9, এই 9টা শূন্য, এ হলো 1 বিলিয়ন অ্যামাউন্ট। এখন এই 1 বিলিয়ন অ্যামাউন্ট কত কোটি? তাহলে কোটির পরে 7টা শূন্য থাকে, তাহলে 7টার দিক থেকে গুনে আসেন, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, এই 7টা শূন্য বাদ দিলে কত হচ্ছে? 100। তার মানে এই অ্যামাউন্টটা হচ্ছে 100 কোটি, 100 কোটি। আর যার মুখস্থ আছে যে 1 বিলিয়ন মানে 100 কোটি, 1 বিলিয়ন is equal to 100 কোটি, সে তো এমনিতেই মেরে দিবে, ঠিক আছে? আমি এক্সট্রিমলি সরি, আমার ভুল হয়েছিল, হ্যাঁ দুঃখিত, হ্যাঁ ঠিক আছে, জি জি জি। এবার নেক্সট 1 ট্রিলিয়ন, এবার আসছে 1 ট্রিলিয়ন সমান কত? তাহলে 1 ট্রিলিয়ন, এই যে আমি 1 ট্রিলিয়ন আগে হিসাব করে আসছি, হ্যাঁ ওর আগের অঙ্ক ট্রিলিয়ন ধরে করে ফেলছি। তাহলে 1 ট্রিলিয়ন, তাহলে প্রথমে 1 লেখেন, আর ট্রিলিয়নের জন্য 12টা শূন্য, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা, এই হলো 1 ট্রিলিয়ন। এখন এই 1 ট্রিলিয়ন সমান কত? অপশন যেহেতু কোটিতে আছে, তাই আমাকে 1 ট্রিলিয়ন সমান কত কোটিতে বের করতে হবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ আগেরটা আমি কারেকশন করে দিছি, এক্সট্রিমলি সরি, হ্যাঁ কারেকশন করে দিছি, ওইটাকে আমি ট্রিলিয়ন মাথায় ট্রিলিয়ন ধরতেছে তো ট্রিলিয়ন ধরে করে ফেলছি, সরি। হ্যাঁ তাহলে কোটির পরে যেহেতু 7টা শূন্য থাকে, তাহলে এখান থেকে 7টা শূন্য বাদ দিব, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, এই 7টা শূন্য বাদ দিলে আমার থাকতেছে কত? এই যে এখন এই অ্যামাউন্টটা যত, এটা তত কোটি, কারণ 7 শূন্য বাদ দিয়ে যা থাকবে তত কোটি। তাহলে একক দশক শতক সহস্র অযুত লক্ষ, তার মানে এটা হচ্ছে 1 লক্ষ, তার মানে 1 লক্ষ কোটি, তার মানে 1 ট্রিলিয়ন মানে 1 লক্ষ কোটি। বোঝা গেছে বিষয়টা? 1 ট্রিলিয়ন মানে 1 লক্ষ কোটি, ওই যে 1 বিলিয়ন মানে 100 কোটি, সেই বিষয়টা এখানে এসে কিন্তু ধরা খেয়ে যাবে। হ্যাঁ ওকে জি, নেক্সট 1 বিলিয়ন সমান কত মিলিয়ন? এবার বলছি 1 বিলিয়ন সমান কত মিলিয়ন। যাদের মুখস্থ আছে যে 1 বিলিয়ন মানে 1000 মিলিয়ন, সে তো মেরে দিবে, কোনো সমস্যা নেই। কিন্তু যার মুখস্থ থাকে না বেশি, সে তো সিস্টেমেটিক ওয়েতে পড়তে হবে। তাহলে প্রথমে 1 বিলিয়ন অ্যামাউন্টটা লিখবেন, তারপর সেটাকে মিলিয়নে কনভার্ট করবেন। তাহলে 1 বিলিয়ন প্রথমে লেখেন, তাহলে 1 বিলিয়ন, তাহলে প্রথমে 1 লেখেন, তাহলে বিলিয়ন মানে কয়টা শূন্য? বিলিয়ন মানে কিন্তু 9টা শূন্য। তাহলে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, এই হলো 1 বিলিয়ন। এখন এই 1 বিলিয়নটা কত মিলিয়ন চাইছে? তাহলে মিলিয়ন মানে তো লাস্টে 6টা শূন্য থাকে, তাহলে এখান থেকে 6টা শূন্য বাদ দিতে হবে, 3টা 3টা 6টা, এই যে 6টা শূন্য বাদ দিয়ে এখানে আছে কত? 1000। তাহলে 6টা শূন্য বাদ দিয়ে আছে 1000, তার মানে এই অ্যামাউন্ট আসলে 1000, আর এই 6টা শূন্যর পরিবর্তে মিলিয়ন, তার মানে 1 বিলিয়ন মানে 1000 মিলিয়ন। এবার বলছে 1 বিলিয়ন সংখ্যায় প্রকাশ করতে একের পরে কতটি শূন্য লাগে? সবাই এবার দেখেন, এই প্রশ্ন পরীক্ষাতে আসছে, এই প্রশ্ন পরীক্ষাতে আসছে যে 1 বিলিয়ন সংখ্যায় প্রকাশ করতে একের পরে কতটি শূন্য লাগে।
তাহলে 1 বিলিয়ন সংখ্যায় প্রকাশ করতে একের পরে কতটি শূন্য লাগে? আমি কি পড়ালাম একটু আগে? কিলোতে 3টা, মিলিয়নে 6টা, বিলিয়নে 9টা, ট্রিলিয়নে 12টা। তাহলে এখানে 1 বিলিয়ন প্রকাশ করতে কয়টা লাগবে? 9টা শূন্য লাগবে। তার মানে এই যে 9টা শূন্য, C number option is right. এগুলোও পরীক্ষা আসে, এগুলোও পরীক্ষা আসে। এখন শুধু মুখস্থ যদি করেন যে 1 মিলিয়ন মানে 10 লাখ আর 1 বিলিয়ন মানে 100 কোটি, ওই দুটা ডেটা দিয়ে তো সব হবে না। 1 বিলিয়ন প্রকাশ করতে 9টা শূন্য লাগবে একের পরে। আর কি আছে?